আফগানিস্তান থেকে একটা বড় জামাত নিয়ে এসেছে, কিন্তু সে এখন যেটা বয়ান করছে সেটা তাবলীগের ফাজায়েলে নেই। ওমর জিজ্ঞেস করল, কি সেটা? জনাথন আরবিতে বলল, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। অর্থ বলো। এর অর্থ হলো আল্লাহর পথে যুদ্ধ। ওমর আর কোনো কথা না বলে খালিদের বয়ানের দিকে মনোযোগ দিল। খালিদের ইংরেজি উচ্চারণের ভেতরে আরবি টান আছে। এক হারা লম্বা গঠন, গায়ে আরবি পোশাক ধোপ, মাথায় ইয়ামেনি লাল চেকের পাগড়ি। খালিদ সুদর্শন যুবক, স্পষ্ট উচ্চারণে ধীরস্থিরভাবে বলছে আফগানিস্তানের ইতিহাস। আমরা একটা কথা বলে থাকি, আল্লাহ যখন কোনো পরাক্রমশালী জাতিকে ধ্বংস করতে চান তখন তার মাথায় আফগানিস্তান আক্রমণের চিন্তা ঢুকিয়ে দেন। ঈসা আলাইহিসসালামের জন্মের 326 বছর আগে আলেকজান্ডার the great 41,000 দুর্ধর্ষ গ্রিক মেসিডোনিয়ান সেনাবাহিনী নিয়ে ভারত আক্রমণের জন্য রওনা হয়েছিল। পথিমধ্যে আলেকজান্ডার প্রথম রক্তক্ষয়ী প্রতিরোধের সম্মুখীন হয় এই আফগানিস্তানের মাটিতে। আফগানদের হাতে আফগানিস্তান আর পেশোয়ারের মধ্যবর্তী উপত্যকা মাসাজার রক্তক্ষয়ী যুদ্ধে নাস্তানাবুদ আলেকজান্ডার প্রথম পরাজয়ের স্বাদ পায়। পারস্যের সম্রাট নাদির শাহের পরাজয় ঘটে পানিপথ যুদ্ধজয়ী আফগান শাসক আহমদ শাহ আবদালির হাতে। যে ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, সেই ব্রিটিশ বাহিনী দুইবার শোচনীয়ভাবে পরাজিত হয়েছে আফগানিস্তানের মাটিতে। ব্রিটিশদের সমর ইতিহাসের সবচেয়ে নির্মম পরাজয় ঘটেছিল আফগানিস্তানে। প্রথম ইঙ্গো আফগান যুদ্ধে গান্দামাক গিরিপথের অ্যাম্বুশে 4,500 যোদ্ধার একটা ব্রিটিশ রেজিমেন্টের একজন মাত্র সৈন্য বাদে বাকি সবাই নিহত হয়েছিল। আর সর্বশেষ সবাই জানেন, রাশিয়ান পরাশক্তির লজ্জাজনক শোচনীয় পরাজয় ঘটেছিল আফগানিস্তানের মাটিতে। সেটা ছিল এমন পরাজয় যা পরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়নকে ভেঙে খানখান করে দিয়েছিল। মহান আল্লাহ আফগানিস্তানের মাটিকে তার রাস্তায় জিহাদের জন্য কবুল করে নিয়েছেন। 1996 সালের সেপ্টেম্বরে আমরা তালিবানরা কাবুল দখল করে সেখানে পরিপূর্ণভাবে ইসলামী হুকুমত বা শরিয়া আইন কায়েম করি। এই আধুনিক সময়ে পৃথিবীর একমাত্র খেলাফতের শাসন যদি দেখতে চান তবে আফগানিস্তানে আসুন। আমাদের আমিরুল মুমিনিন মোল্লা মোহাম্মদ ওমরের শাসন ব্যবস্থা দেখলে আপনাদের মনে পড়বে সোনালী অতীতের মদিনার শাসন ব্যবস্থার কথা।
জনাথন মুরের কানের কাছে মুখ এনে ওমর ফিসফিস করে বলে, ও যা বলছে এসব সত্যি? কিছু অবাক হয়ে জনাথন বলে, কেন, তুমি আফগান যুদ্ধের কথা শোনোনি? ওমর বলল, হ্যাঁ, রাশিয়ানদের পরাজয় আর তার পরবর্তী গৃহযুদ্ধ পর্যন্ত জানতাম, কিন্তু সে এখন যা বলছে এসব তো জানতাম না। জনাথন বলে, খুব ইন্টারেস্টিং কাণ্ড ঘটছে আফগানিস্তানে। এদের বাহিনী হঠাৎ করে এসে দখল করে নিয়েছে রাজধানী কাবুল। খালিদের দিকে পুরো মনোযোগ রেখেই ওমর জনাথনকে জিজ্ঞেস করল, ওদের বাহিনী কি যেন নাম বলল? জনাথন মুখ না ঘুরিয়ে উত্তর দিল, তালিবান। মানে কি? তালিবান মানে ছাত্র। রাশিয়ানদের সাথে 1979 থেকে 1989 সাল পর্যন্ত যুদ্ধের সময় পাকিস্তানে আফগান শরণার্থীদের জন্য যেসব মাদ্রাসা তৈরি হয়েছিল, সেখানকার ছাত্রদের নিয়ে তালিবান নামে একটা বিপ্লবের শুরু হয়েছিল। এরা সেই তালিবান। ওমর খুব গভীর মনোযোগ দিয়ে শুনছে খালিদের মনোমুগ্ধকর বক্তৃতা। খুব সহজ আর সাবলীলভাবে খালিদ তার জাতি আর তাদের নতুন বিপ্লবের কথা বলে যাচ্ছে। ইমাম বলতেন, সত্য বিশ্বাসের বাণী আসে হৃদয় থেকে। সত্য যখন কথা বলে তখন মুখ বা স্বরতন্ত্র কথা বলে না, মূলত কথা বলে তার হৃদয়। সেটা অন্য হৃদয়কে স্পর্শ করে। খালিদের কথা ওমরকে স্পর্শ করছে। ওমর ধ্যানমগ্ন হয়ে শুনছে। তার কথা শুনতে শুনতে আফগানিস্তানকে তার একটা রূপকথার দেশের মতো মনে হচ্ছে, যেখানে রুক্ষ প্রান্তরে ইনসাফের ছড়ি হাতে রাতের আধারে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হঠাৎ মাগরিবের আজানের শব্দে ঘোর ভাঙে ওমরের। ইজতিমার হোস্ট হিসেবে পাকিস্তানিদের অতিথিয়তার ওমর মুগ্ধ। ওমর ভেবে অবাক হয়, এরাই সেই জাতি যারা তার মুসলিম ভাইয়ের উপর ৭১ সালে কি অমানসিক নির্যাতন চালিয়েছিল। ওমর বাংলাদেশ থেকে এসেছে শুনলেই সাধারণ পাকিস্তানিরা কেন যেন বিশেষ খাতির করে। ওরা জানে বাংলাদেশ একদিন তাদেরও দেশ ছিল। তাদের রাজনৈতিক নেতৃত্বের ভুলে সেই দেশটা ভেঙে গেছে। বেশিরভাগ পাকিস্তানি শুধু এইটুকুই জানে। ইসলামাবাদের ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজির ছাত্র নাসিম এসেছে ইজতেমায়। তাকে জিজ্ঞেস করেছিল ওমর, তোমরা কি জানো ১৯৭১ সালে তোমরা আমাদের দেশে কি করেছিলে? এই প্রশ্নে নাসিমের সুপ্রভিত মুখমণ্ডল হঠাৎ করে কালো হয়ে গিয়েছিল। ওমরের দুই হাত চেপে ধরে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসেছিল। তারপর বলছিল, হ্যাঁ, আমি যেটুকু জানি আর আমাকে যেটুকু জানতে দেওয়া হয়েছিল তার চেয়েও অনেক গুণ বেশি জঘন্য ছিল সেই ঘটনা। আমি বইপত্র আর বিভিন্ন ভারতীয় পত্রিকা পড়ে জেনেছি কি নির্মম আচরণ করেছিল আমার স্বজাতি তোমাদের উপর। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত। আমাদের জেনারেশন এমন আরও অনেককে পাবে যারা আমার মতো করে ভাবে। হয়তো কোনো একদিন আমরা জাতীয়ভাবে তোমাদের কাছে ক্ষমা চাইব। ভাইয়ের কাছে ভাইয়ের ক্ষমা চাইতে লজ্জা কিসের বলো? ওমর কোনো কথা বলেনি। নাসিমের মলিন মুখের দিকে তাকিয়ে তার মায়া লাগছিল। এবার সে তার হাত বাড়িয়ে দিয়ে ধরল নাসিমের হাত। মনে পড়ল ইমামের কথা। তিনি বলেছিলেন, মুসলিমদের মেরুদণ্ড সেদিন থেকেই ভাঙা শুরু হয়েছে যখন তারা দ্বীনি বন্ধন বা উম্মাহ থেকে ভৌগোলিক জাতীয়তাবাদী পরিচয়ে পরিচিত হতে শুরু করেছিল। ঔপনিবেশিক শক্তিগুলো তাদের বিশাল মুসলিম জনপদ দখল করে শোষণ, শাসন আর লুণ্ঠন শেষ করে ফিরে যাওয়ার সময় মানচিত্রের উপর স্কেল টেনে টেনে ভূমিগুলোকে খণ্ড খণ্ড করে বলছে, এই নাও স্বাধীনতা, আর এসব তোমার দেশ, তুমি মুসলিম নও, তোমার পরিচয় তুমি মিশরি, তুর্কি, Qatari, Saudi, Kuwaiti, Syrian, Somali, Bangladeshi, Pakistani ইত্যাদি ইত্যাদি। এরপর আপন আপন ভৌগোলিক জাতীয়তাবাদী পরিচয়ে পরিচয় দিতে নিজেরা গর্ব অনুভব করা শুরু করল। নিজ দেশ জাতিকে অর্থে অস্ত্রে শক্তিশালী করল। তারপর জাতীয় অহংকারে তার সবচেয়ে দুর্বল জাতিকে অবজ্ঞা করা শুরু করল। পাকিস্তানিদের অহংকার সেদিন সবচেয়ে বেশি লেগেছিল যখন একজন বাঙালির প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, যে হবে দুই পাকিস্তানের শাসক। অহংকারের বশে পশ্চিম পাকিস্তানিরা সেটা মেনে নিতে পারেনি। তার পূর্ব পাকিস্তানের বাঙালিদের উপর হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। এই অহংকারের নাম জাতীয়তাবাদ। আরবিতে এটাকে বলে আসাবিয়াত। আবু দাউদ শরীফের হাদিস আর মেশকাত শরীফের 4688 নম্বর হাদিসে হজরত ওয়াসিলা ইবনে আসকা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আসাবিয়াত কি? তিনি বললেন, অন্যায় কাজে তোমার স্বজাতিকে সাহায্য করা। মাগরিবের নামাজটা ওমর আফগানদের তাঁবুতেই পড়ল। নামাজ শেষে সবাই খালিদকে কেন্দ্র করে বসল তার বয়ান শোনার জন্য। আসরের সময়ের মতো ভিড়টা এখন নেই, ফলে ওমর খালিদের খুব কাছাকাছি বসার সুযোগ পেল। জনাথন ওমরকে খালিদের সাথে পরিচয় করিয়ে দিল। খুব আন্তরিকতার সাথে খালিদ হাত মেলালো, নিজের পরিচয় বলল, নিজের নাম। ওমর সরাসরি খালিদকে প্রশ্ন করল, এখন তোমরা কার বিরুদ্ধে জিহাদ করছো? এই প্রশ্নে খালিদ হঠাৎ থতমত খেয়ে যায়। ওমরের দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে থেকে তার প্রশ্নের ধরনটা বুঝতে চেষ্টা করে। তারপর খালিদ ঈষৎ হেসে উল্টো জিজ্ঞেস করে, তুমি কি সাংবাদিক নাকি? ওমর হেসে উত্তর দেয়, এমন একটা প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাকে কি সাংবাদিক হতে হবে?
দেখো, পশ্চিমা মিডিয়া আমাদের নামে দুর্নাম ছড়ানোর জন্য আমাদেরকে অদ্ভুত অদ্ভুত সব প্রশ্ন করে, তারপর সেই প্রশ্নের উত্তর দিলে সেখান থেকে খণ্ডিত খণ্ডিত কথা নিয়ে তারা প্রচার করে। পৃথিবীর সবাই জানে আমরা কেন আফগানিস্তানে যুদ্ধ করছি আর কাদের বিরুদ্ধে যুদ্ধ করছি, একমাত্র তুমি ছাড়া। খালিদের এই উত্তরে সবাই হেসে দেয়। ওমর লজ্জা পায়। খালিদ বিষয়টা বুঝতে পেরে ওমরের কাঁধে একটা হাত দিয়ে বলে, ব্রাদার, আমি মজা করলাম। শোনো, আমাদের যুদ্ধটা হলো যুদ্ধ থামানোর যুদ্ধ। আমাদের গৃহযুদ্ধটা শুরু হয় 1978 সাল থেকে। আমাদের নিজেদের অন্তর্দ্বন্দ্বের সুযোগ নিয়ে সোভিয়েত ইউনিয়ন আমাদের দেশটা দখল করে নেয়। আমরা আফগানরা নিজেরা যতই রক্তপাত করি না কেন, বিদেশি শত্রুর বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে যাই। 1980 থেকে 1989 সাল 10 বছর আমরা সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করি। আমাদের সেই প্রতিরোধ যোদ্ধারা মুজাহিদিন নামে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করে। কমিউনিস্ট রাশিয়ানরা ছিল নাস্তিক। ওরা ওদের রাজনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমাদেরকে ধর্মহীন করতে চেয়েছিল, কিন্তু ফল হয়েছিল উল্টোটা। আমরা আমাদের সেই যুদ্ধটাকে ইসলাম রক্ষার যুদ্ধ হিসেবে দেখেছি। আমাদের জন্য সেটা ছিল আল জিহাদ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় যুদ্ধ। সারা পৃথিবীর মুসলিমরা আমাদের সেই জিহাদের গুরুত্ব বুঝেছিল। তাই দলে দলে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুসলমানরা আফগান মুজাহিদিনদের সাথে যোগ দিয়েছিল জিহাদে। আমাদের স্যাক্রিফাইস ছিল বর্ণনাতীত। আমাদের 15 লক্ষ মানুষ শহীদ হয়েছে সে যুদ্ধে, 30 লক্ষ মানুষ হতাহত হয়েছে, 50 লক্ষ আফগান শরণার্থী হয়েছে বিদেশে। আমাদের দেশ পুরোটা ধ্বংস হয়ে গেছে। আমরা আফগানিস্তানকে সোভিয়েত ইউনিয়নের জন্য গোরস্থান বানিয়ে দিয়েছিলাম, যেমন ভিয়েতনাম ছিল আমেরিকার জন্য গোরস্থান। পরাজিত রাশিয়ানরা আফগানিস্তান ছেড়ে চলে গেলে মুজাহিদিন দলগুলো নিজেদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে শুরু করে ভ্রাতৃঘাতী সিভিল ওয়ার। কথা ছিল, রাশিয়ানরা বিতাড়িত হওয়ার পর আমরা আমাদের দেশটা আবার নতুন করে গড়ে তুলব। জেহাদের যে চেতনায় আমরা আফগানিস্তানকে দখলদারদের হাত থেকে মুক্ত করেছিলাম, সেটা তার সন্তানদের স্বার্থ, অনৈক্য আর গোয়ার্তুমির জন্য ধ্বংস হতে বসেছিল। সেই অরাজকতা আর আত্মঘাতী যুদ্ধ বন্ধ করার জন্য আল্লাহ তার নতুন বাহিনী প্রেরণ করেছেন আফগানিস্তানে। আমরা তালিবানরা হলাম সেই বাহিনী, নতুন প্রজন্মের মুজাহিদিন। এক বছরের চেষ্টায় আমরা বিবাদমান মুজাহিদিন দলগুলোর হাত থেকে কাবুল দখল করে ফেলি। ইরান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান ঘেঁষা সীমান্তবর্তী কিছু প্রদেশ ছাড়া আফগানিস্তানের 60% এখন আমাদের দখলে। বাকি অঞ্চলগুলোতে জোরে সোরে জিহাদ চলছে। আমরা আসমান থেকে গায়েবী মদত পাচ্ছি।
ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয় যখন সমগ্র আফগানিস্তানে আমরা ইসলামের পতাকা উড়াব। ইনশাআল্লাহ আফগানিস্তান হবে আধুনিক পৃথিবীর বুকে আমিরুল মৌমিনিন শাসিত প্রথম ইসলামী দেশ। এখন যে অংশটুকু আমাদের নেতা মোল্লা মোহাম্মদ ওমরের নেতৃত্বে শাসিত হচ্ছে, সেখানে চলছে নিখাত কোরআনি শাসন, ন্যায় বিচার আর নিরাপত্তার জমিন সেটা। তুমি কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ ওমর? ওমর মাথা ঝাঁকিয়ে প্রশ্ন করল, কোনটা বেশি জরুরি, জিহাদ না তাবলিগ? খালিদ তাৎক্ষণিক উত্তর দিল, জিহাদ হলো জমিন আর তাবলিগ হলো আবাদ। কিন্তু দুঃখজনক হলো তোমাদের তাবলিগের ফাজাইলের গ্রন্থগুলোর মধ্যে জিহাদের কোনো ফাজাইলই নেই। তোমাদের তাবলিগ বলছো কেন? তুমি কি এই তাবলিগের অংশ নও? না ভাই, আমি এখানে এসেছি জিহাদের দাওয়াত নিয়ে আর মুসলিম বিশ্বকে জানাতে যে আমরা একটি পরিপূর্ণ ইসলামী হুকুমতের রাষ্ট্র কায়েম করেছি, যে রাষ্ট্রে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, যেখানে জনগণের সেবা করার জন্য একজন আমিরুল মোমিনিন আছেন, যিনি দরিদ্র মানুষের মতো জীবনযাপন করেন। তিনি কোনো প্রেসিডেন্সিয়াল প্রাসাদে থাকেন না, মাটি দিয়ে বানানো কুঁড়ে ঘরে থাকেন, দড়ির খাটিয়াতে ঘুমান, লবণ দিয়ে রুটি খান। সর্বনিম্ন মানের জীবনযাপনকারী সাধারণ আফগানদের সমতুল্য তার জীবনযাপন সামগ্রী। তিনি বিশ্বাস করেন, দরিদ্র আফগানদের তুলনায় যদি তিনি এক তিল পরিমাণ বেশি ভালো থাকেন, তবে আল্লাহর কাছে সেই অংশটুকুর জন্য তাকে জবাবদিহি করতে হবে। তার বাড়ির উঠোনে বসে তিনি রাষ্ট্রকার্য পরিচালনা করেন। সেই উঠোনে এমন প্রভাব যে অপরাধীরা দারুল ইসলামের ভেতরে অপরাধ করার কথা চিন্তাও করতে পারে না। সারা আফগানিস্তান জুড়ে হাইওয়েগুলো ছিল ডাকাত আর চেকপোস্ট বসিয়ে চাঁদাবাজির স্বর্গ। কয়েক কিলোমিটার পরপর চেকপোস্টে পণ্যবাহী ট্রাকগুলো বিভিন্ন অস্ত্রধারী গ্রুপগুলোকে চাঁদা দিতে দিতে সর্বশান্ত হয়ে যেত। সেই পথগুলো আজ এমন নিরাপদ যা আফগানিস্তানের ইতিহাসে আগে কেউ কখনো দেখেনি। এমন যে কেউ প্রকাশ্য ঘোষণা দিয়ে এক ট্রাক সোনা নিয়ে একাকী নিশ্চিন্তে জালালাবাদ থেকে কাবুল, কান্দাহার, এমনকি হেরাত পর্যন্ত চলে যেতে পারে। নারীদের জন্য লন্ডন, নিউ ইয়র্কের রাস্তার চেয়েও নিরাপদ এখন রাতের অন্ধকারের আফগানিস্তানের অলিগলি পথঘাট। জনাথন প্রশ্ন করল, তোমরা নাকি নারী শিক্ষার বিরুদ্ধে মেয়েদের স্কুল বন্ধ করে দিয়েছ, এটা কি সত্যি? হ্যাঁ, এটা আপাতত সত্যি। দেখো, আমরা সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে শুধুমাত্র সশস্ত্র যুদ্ধই করিনি, পাশাপাশি আমাদের সংস্কৃতি আর বিশ্বাস রক্ষার যুদ্ধও করেছি। তাদের আগ্রাসনের আগে পরে মিলিয়ে প্রায় 15 বছর ধরে তারা আমাদের সংস্কৃতি আর বিশ্বাস নষ্ট করতে চেষ্টা করেছে। ওরা চেয়েছে কোরআন বাদ দিয়ে আমাদেরকে কমিউনিস্ট বিপ্লবের লাল বই পড়াতে আর নারী স্বাধীনতার নামে আমাদের নারীদেরকে বেপর্দা করতে, আমাদের ভেতরে বস্তুবাদী সংস্কৃতি ঢুকিয়ে দিতে। হ্যাঁ, অনেক আফগানের ক্ষেত্রে তারা সফল হয়েছিল।
তাদের পক্ষে কথা বলার মতো স্থানীয় অনেক কমিউনিস্ট বুদ্ধিজীবী তারা তৈরি করতে পেরেছিল যুদ্ধোত্তর আফগানিস্তানে। শিক্ষা ব্যবস্থার নামে যেটা টিকেছিল সেটা ছিল বিশৃঙ্খল গোলমেলে। সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে আমাদের জাতীয় বিশ্বাস ও সংস্কৃতির অনেক কিছু ছিল না। তালিবান বিপ্লব একটা সশস্ত্র ও সাংস্কৃতিক বিপ্লব। আমরা ভাঙাচোরা ঘুণে ধরা সব কিছুকে উৎখাত করে আবার নতুন করে সৃষ্টি করছে। এখন সেই ট্রানজিশনাল পিরিয়ড চলছে, তাই সব কিছু বন্ধ। সেটাই পশ্চিমা মিডিয়াগুলো রং মাখিয়ে প্রচার করে যে আমরা নারী শিক্ষার বিরুদ্ধে। ইনশাআল্লাহ আবার সব কিছু চালু হবে। আমরা কিভাবে নারী শিক্ষা বন্ধ করব, যেখানে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন জ্ঞানী ও প্রজ্ঞাবান মহিলা। তার মাধ্যমে মুসলিম উম্মাহ পেয়েছে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই অর্থে তিনি ছিলেন উম্মার শিক্ষক। তার কাছ থেকে আমরা পেয়েছি 2210টি হাদিস। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর 44 বছর ধরে তিনি তার বাণী প্রচারে অবদান রেখেছেন। অনেক অজানা বিষয়ে মীমাংসার জন্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুম তার শরণাপন্ন হতেন। তিনি অনেক বিষয়ে জ্ঞান রাখতেন, শুধু হাদিসই নয়, তিনি কবিতা জানতেন, জানতেন বিভিন্ন রোগের ঔষধ। এমন একজন জ্ঞানী মহিলা যে জাতিকে শিক্ষা দিয়েছেন, সেই জাতি কিভাবে নারী শিক্ষার বিরুদ্ধে যাবে? আমরা এমন এক দিনে বিশ্বাস রাখি যেখানে প্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন নারী, তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এই দিনের প্রথম শহীদ একজন নারী, তিনি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন তিনি একজন নারী, তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। একদিনে ইসলামের জন্য যিনি সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছিলেন তিনি একজন নারী, তিনি খানসা রাদিয়াল্লাহু আনহা। কাদেসিয়ার যুদ্ধে তার 4 সন্তানের সবাই শহীদ হয়েছিল। সর্বকালের শ্রেষ্ঠ মুসলিম যোদ্ধাদের মধ্যে একজন নারীর নাম আছে, তার নাম খাওলা বিনতে আল আজওয়ার রাদিয়াল্লাহু আনহা। সেই জাতি কিভাবে নারী শিক্ষার বিরুদ্ধে থাকবে? এই প্রশ্নটি করে সবার মুখের দিকে তাকিয়ে যেন উত্তরের অপেক্ষা করছে খালিদ। জনাথন মাথা নাড়ছে আর মুগ্ধ ওমর এক দৃষ্টিতে তাকিয়ে আছে খালিদের বাদামি চোখের দিকে। ফজরের নামাজের পর বিশেষ বয়ান শেষে আখেরি মোনাজাতের ভিতর দিয়ে সমাপ্ত হয় 3 দিনের ইজতিমা। বিদেশি মেহমানদের ভেতর বাজছে বিদায়ের সুর। এখন সবাই সারা পাকিস্তানে আর অন্যান্য দেশে ছড়িয়ে পড়বে। ইজতিমাগা থেকে বাংলাদেশি জামাতের এক অংশ অবস্থান করছে তাবলিগের রায়ওয়ান্ডের মার্কাজে। যারা পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে চিল্লা দিতে যাবে তাদেরকে এখান থেকে পরিচালনা করা হবে। খালিদ ও তার জামাত এখন অবস্থান করছে মার্কাজে। তাকে ঘিরে সবসময় একটা আন্তর্জাতিক সমাবেশ বিরাজ করে। খালিদের ব্যক্তিত্ব, সহজ ইংরেজি ভাষা আর প্রজ্ঞাপূর্ণ ভাষণ সবাইকে চুম্বকের মতো আকর্ষণ করে।
খালিদের বাবা আরব। দখলদার সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে যে সমস্ত আরব প্রথম দিকে আফগানিস্তানে এসেছিল, খালিদের বাবা আবদুল্লাহ ইবনে হিশাম ছিলেন তাদের মধ্যে। দুর্ধর্ষ মুজাহিদিন কমান্ডার জালালউদ্দিন হক্কানির নেতৃত্বে পাকতিয়া প্রভিন্স আর খোস্ত এলাকায় যুদ্ধ করেছিলেন খালিদের বাবা। যুদ্ধ শেষ হলে একদল আরব ফিরে যায় আপন দেশে, আরেক দল থেকে যায় আফগানিস্তানে। জালালউদ্দিন হক্কানির অনেক প্রিয় যোদ্ধা ছিল খালিদের বাবা আবদুল্লাহ। তিনি তার চাচাতো ভাইয়ের মেয়ের সাথে তার বিয়ে দিয়ে চিরস্থায়ী আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছিলেন তাকে। খালিদের সৎমা পশতুন, নিজের মা আরব। ইমানদার আরবরা সবসময় শহীদের মৃত্যু কামনা করে। কিতাল ফি সাবিলিল্লাহ বা আল্লাহর রাস্তায় যুদ্ধে অংশ নেওয়াটাকে তারা সৌভাগ্য মনে করে। অনেক আরব আফগানিস্তানে এসেছিল তাদের পুরো পরিবার নিয়ে। সেসব আরব বাবারা তাদের ছেলেদের হাতে ক্লাসিনকোভ রাইফেল তুলে দিয়ে ট্যাঙ্কের ভিতরে তাদের সাথে সাথে রেখে জিহাদ শেখাত। খালিদও তেমনই তার চাচাদের সাথে চলে এসেছিল খোস্তে। ৮০-র দশকে আফগান জিহাদে অংশ নেওয়াটা সমগ্র আরব ভূমিতে আত্মমর্যাদার প্রতীক হয়ে উঠেছিল। যারা সশরীরে জিহাদে অংশ নিতে পারত না, তারা অকাতরে ডলার, রিয়াল, দিনার, পাউন্ড সদকা হিসেবে পাঠাতো আফগানিস্তানে। এদের টাকায় তৈরি হয়েছে যুদ্ধকালীন কংক্রিটের বাংকার, ফিল্ড হসপিটাল, যোগাযোগ ব্যবস্থার অবকাঠামো, স্কুল, কলেজ, মাদ্রাসা। সে সময় একজন বিখ্যাত আরব যোদ্ধা আবদুল্লাহ ইউসুফ আল আজম পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে একটি প্রতিষ্ঠান দাঁড় করায়। সেটার নাম ছিল মাকতাব আল খাদামা। তাদের কাজ ছিল আরব ধনীদের থেকে অর্থ সংগ্রহ করে সেটা আফগান যুদ্ধে ব্যয় করা। এদের অর্থায়নে শরণার্থী শিবিরগুলোতে বেশ কিছু ভালো স্কুল কলেজ তৈরি হয়েছিল। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সেখান থেকে ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে খালিদ। ওমর আর অস্ট্রেলিয়ান জনাথনের মতো খালিদের আরও কিছু বিশেষ আন্তর্জাতিক ভক্ত তৈরি হয়েছে। সেনেগালের কাসিম, ফ্রান্সের আহমদ, সাউথ আফ্রিকার নুরান, জাপানের শিমুজি, এরা ছাড়াও পাকিস্তান আর মধ্য এশিয়ান দেশগুলোর বয়সে তরুণ উৎসাহী তাবলিগি ভাইরা খালিদের কাছ থেকে আফগানিস্তানের জেহাদের কথা শুনতে অনেক আগ্রহী। আফগান সোভিয়েত যুদ্ধে মুজাহিদিনরা যেভাবে সারা বিশ্বে মুসলিমদের সমর্থন পেয়েছিল, তালিবানরা এখন তেমন সমর্থন আশা করছে। তাই তাবলিগ জামাতের এই ইজতেমায় খালিদকে পাঠানো হয়েছে। খালিদ আজ মুসলিম উম্মার জেহাদের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলছে। প্রিয় ভাইরা, মুসলিমের জীবন হলো সৈনিকের জীবন। আমাদের নামাজের কাতার যেন সীসাঢালা কঠিন প্রাচীর। যেভাবে সুশৃঙ্খল সৈন্যবাহিনী প্যারেডের জন্য সারিবদ্ধভাবে দাঁড়ায়, একজন সেনাপতির আল্লাহ আকবার কমান্ডে আমরা একের পর এক রুকু সেজদার আনুগত্য প্রকাশ করি। পৃথিবীর আর কোনো সৈন্যবাহিনী আছে যারা দিনে পাঁচবার নিজেদেরকে প্যারেড গ্রাউন্ডে হাজির করে? আমাদের হজ্জের কষ্টসাধ্য সফর, মিনার তাঁবুতে বাস, মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত্রিযাপন, আরাফাতের রুক্ষ পাথুরে ভূমিতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে আসা সৈন্যদের আন্তর্জাতিক সমাবেশ, তারপর আমাদের কোরবানি, এই বাৎসরিক ক্যাম্পিং আমাদের সৈনিক জীবনের চর্চার অংশ। সৈনিকদের কষ্ট সহিংসতা শিক্ষা দেয় আমাদের রোজা। সকল জৈবিক ক্ষুধাকে নিয়ন্ত্রণ করে সৈন্যরা সভ্য না হলে কিভাবে এরা অসভ্যতা বর্বরতার বিরুদ্ধে লড়বে? মহান আল্লাহ এই সৈন্যবাহিনী তৈরি করে তাদের উপর যুদ্ধ বা জিহাদ বা কিতালকে ফরজ করে দিয়েছেন। ঠিক যেভাবে আমাদের জন্য নামাজ, রোজা, হজ, জাকাত ফরজ, সেভাবেই ফরজ জিহাদ ফি সাবিলিল্লাহ। দেখুন, আল কোরআনে সূরা বাকারার 183 নম্বর আয়াতে কি ভাষায় রোজাকে ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম। ঠিক একই ভাষায় সূরা বাকারার 216 নম্বর আয়াতে কিতাল বা জিহাদকে ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল, অর্থাৎ তোমাদের জন্য কিতাল বা জিহাদকে ফরজ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, সৈন্যদের প্রশিক্ষণ শেষে ধর্মগ্রন্থ ছুঁয়ে বা দেশাত্মবোধক বাক্য বলে তাদের কাছ থেকে শপথ নেওয়া হয় যে তারা তাদের দেশ বা উদ্দেশ্য অর্জনের জন্য প্রাণ দিতে প্রতিজ্ঞাবদ্ধ। ঠিক তেমনি আপনি যেদিন থেকে এই সেনাবাহিনীতে ভর্তি হয়েছেন, অর্থাৎ মুসলিম হয়েছেন, সেদিন থেকে আপনার জীবন আর আপনার নয়, কারণ আপনি ওটা জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ জান্নাতের বিনিময়ে মুসলমানের জীবন এবং তার সম্পদ কিনে নিয়েছেন। তারা আল্লাহর জন্য যুদ্ধ করে, সেই যুদ্ধে তারা মারে নয়তো মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে তিনি এই সত্য প্রতিশ্রুতিতে অবিচল। আল্লাহর চেয়ে উত্তম প্রতিশ্রুতি রক্ষাকারী আর কে আছে? সুতরাং তোমরা আনন্দিত হও সে লেনদেনের উপর যা তোমরা আল্লাহর সাথে করেছ, আর এটাই মহাসাফল্য। প্রিয় ভাইরা, এই মহাসাফল্যের জীবন পেতে হলে আপনাদেরকে আফগানিস্তান যেতে হবে। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটার বিষয়ে কোরআনের 146টি জিহাদের আয়াত নাজিল হয়েছে। আমাদের সম্মানিত মুজাহিদিন ভাইয়েরা এই সাফল্য লাভ করার জন্য দখলদার সোভিয়েত রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে এসেছিলেন আফগানিস্তানে।
সেই যুগ গত হয়ে গেছে। তাদের অনেকেই সেই সাফল্য লাভ করে আল্লাহর কাছে চলে গেছেন। এই জিহাদ পৃথিবীর কোনো না কোনো প্রান্তে কেয়ামত পর্যন্ত জারি থাকবে। প্রকৃত মুমিনরা যারা আল্লাহর কাছে নিজেদের জীবনকে বিক্রি করে দিয়েছেন, তারা সেই সব যুদ্ধরত জমিন খুঁজে খুঁজে সেখানে পৌঁছে যাবেন, সেই লেনদেনকে বুঝে নিতে যেটা তারা আল্লাহর সাথে করেছেন আর আল্লাহ তাদের সাথে করেছেন। সেই চোখ কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না, যে চোখ অন্ধকার রাতে রাইফেল হাতে দারুল ইসলামের সীমান্ত পাহারা দেয়। জীবনে অন্তত একটা রাত্রি হলেও সেই ইবাদতের স্বাদ গ্রহণ করার জন্য আফগানিস্তানে আসুন। আপনার লাইলাতুল কদরের রাত মিস হয়ে যেতে পারে, কিন্তু মনে রাখবেন, ইসলামী জমিন প্রতিরক্ষায় নিয়োজিত যোদ্ধার প্রতিটি রাতই কদরের রাত। খালিদের তেজদীপ্ত আবেগময় ভাষণ উপস্থিত জামাতের ভেতর একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে যে খালিদ তার বক্তব্যে কয়েক মুহূর্তের বিরতি দিলে এক অপার্থিব নীরবতা নেমে আসে সেখানে। আমাদের চিল্লা দেওয়ার জায়গাটা বদলাতে হবে। জোহরের পর পেট ভরে খেয়ে একটা পরিতৃপ্তির ঘুমের জন্য পাশ ফিরে শুয়ে কেবল চোখটা লেগে এসেছে। এমন সময় পেছনের বেড থেকে ওমরের কথাটা আনোয়ারের কানে গেল। ওমরের এই কথার অর্থটা বুঝতে প্রায় মিনিট খানেক সময় লাগলো আনোয়ারের। বোঝার পর তার ঘুম উধাও হয়ে গেছে, কিন্তু কোনো সাড়া না দিয়ে সে চুপচাপ সেভাবেই পড়ে আছে। ওমর তার বেডে বসে পিছন থেকে আনোয়ারের পিঠের দিকে তাকিয়ে উত্তরের অপেক্ষায় আছে। ওমর জানে আনোয়ার তার কথা শুনছে। প্রতিক্রিয়াটা এখন ভেতরে হচ্ছে, বের হতে একটু সময় নেবে। বেশ সময় নিয়ে আনোয়ার উল্টা পাশ ফিরল। ওমরের মুখের দিকে তাকালো না, ধীরস্থিরভাবে উঠে বসল। বালিশের পাশে রাখা পাঁচকল্লি টুপিটা মাথায় দিয়ে ওমরের দিকে তাকালো। জানতে চাইল, কি যেন বললে? আমাদের চিল্লা দেওয়ার জায়গাটা বদলাতে হবে। সেটা সম্ভব নয়, সব কিছু কাকরাইল থেকে ঠিক করা হয়েছে, এখন আর সেটা বদলানো যাবে না। আমি এখানকার আমিরের সাথে কথা বলেছি, তিনি বলেছেন তিনি ব্যবস্থা করতে পারবেন। ওমরের এই কথায় আনোয়ার রেগে যায়। যথাসম্ভব তার রাগ চেপে রেখে ওমরকে জিজ্ঞেস করে, ওমর, আমাদের জামাতের আমির কি? আমি না তুমি? নিশ্চয়ই তুমি। তাহলে এখানকার আমিরের সাথে তুমি কেন কথা বলতে গেছ? কারণ আমার মনে হয়েছে পেশোয়ার কিংবা ইসলামাবাদের চেয়েও গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখানে আমাদের জামাত নিয়ে যাওয়া উচিত। এখন পর্যন্ত তুমি তাবলিগে একটাও চিল্লা দাওনি, তোমার দিলের মধ্যে ইমানকে ফিট করে নেওনি, আমলে জিকিরে ফিকিরে নেই, খালি এদিক ওদিক ঘোরাফেরা করো। তোমার মতলবটা কি?
আনোয়ারের কথা শুনে রাগ না করে ওমর হেসে দেয়, বলে, একটা ব্যবসার আইডিয়া মাথায় এসেছে। এ কথা শুনে আনোয়ারের রাগ আরও বেড়ে যায়, বলে, ছি ছি ওমর, এই ছিল তোমার মনে? তুমি তাবলিগে এসে ব্যবসার ধান্দা করছো? আসলে আমারই ভুল, দেশে তোমাকে কমসে কম 3 চিল্লা দিয়ে তারপর এখানে আনা উচিত ছিল। তোমার নফসের এখনও তাজকিয়া হয়নি, এই জন্য আখিরাত বাদ দিয়ে দুনিয়ার ধান্দায় তোমার মন ছটফট করছে। আর ব্যবসা মানে কি সেটাও ভালো জানি। এক লট পাকিস্তানি সালোয়ার কামিজ কিনা গাউসিয়া মার্কেটে নিয়ে বেচবা, মনে মনে এমন ধান্দা ছিল, আমাকে আগেই তোমার বলা উচিত ছিল। লাইনে আরও অনেক ভালো ভালো বুজুর্গ লোকজন ছিল, তাদের নিয়ে আসতাম। আমাদের খিত্তা ছেড়ে তোমার ভিনদেশিদের খিত্তাতে ঘোরাঘুরিতে আমার সন্দেহ হচ্ছিল, এখন দেখি সন্দেহ ঠিকই হলো। যাই হোক, বলো তো শুনি কিসের ব্যবসা করবা? সেই তখন থেকেই ওমরের মুখে হাসিটা লেগেই ছিল। আনোয়ার তার বুঝ ও ভাবনা অনুযায়ী কথা বলছে, এর বাইরে যাওয়ার ক্ষমতা তার নেই। যেহেতু ওমর তার নিয়ন্ত্রণে থাকে না, এটা নিয়ে প্রথম থেকেই তার মধ্যে ধীরে ধীরে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল। সেই ক্ষোভটা সুযোগ পেয়ে এখন পুরোটা ঝেড়ে দিল আনোয়ার। কিন্তু আনোয়ারের ক্ষোভে পানি ঢেলে দিয়ে তার কিসের ব্যবসা করবা প্রশ্নের উত্তরে ওমর বলল, জান্নাতের। এটা শুনে আনোয়ারের রাগ আরও বেড়ে গেল, বলল, ওমর তুমি ফাজলামো শুরু করলে আমার সাথে? ওমরের মুখের হাসিটা নিভে গেল। সিরিয়াস গলায় বলল, আল্লাহর কালাম নিয়ে ফাজলামো করার মতো সাহস ও শক্তি কোনোটাই আমার নেই। আল্লাহ বলেছেন, আল্লাহ মুমিনের জান ও মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়। আমি সেই বেচা কেনার বিনিময়টা নিতে চাই, তাই ব্যবসাটা যেখানে হচ্ছে সেখানে যেতে চাই। এত কাছে এসে ব্যবসাটা হাতছাড়া করতে চাই না। ওমরের বলার ধরন আর সিরিয়াস চেহারা দেখে দমে গেল আনোয়ার। জিজ্ঞেস করল, কোথায় হচ্ছে সেই ব্যবসা? তুমি কোথায় যেতে চাও? এই প্রশ্নে ওমরের মুখে তার মিষ্টি হাসিটা আবার ফিরে এলো। বলল, আফগানিস্তান যেতে চাই।